আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, বিএনপির লিফলেট বিতরণকালে আওয়ামী লীগের নেতাকর্মীদের হামলা, আহত বিশ। মাদারীপুরের শিবচর উপজেলায় তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচি প্রচারে লিফলেট বিতরণকালে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে বিএনপির নেতাকর্মীদের উপর হামলা চালিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এই ঘটনায় অন্তত বিশ জন আহত হয়েছে। আজ উপজেলা শিবচর পৌরসভার চর শ্যামাইল এলাকায় এই ঘটনা ঘটে। এরপর জানাবো, রাজাকার সবগুলোকে ফাঁসি দিছি, আন্দোলনকারীদেরও ছাড়ব না বললেন শেখ হাসিনা। রাজাকারের কি অবস্থা হয়েছে দেখিস নাই, সবগুলোকে ফাঁসি দিছি, এবার তোদেরকেও ছাড়ব না। গত বছর চোদ্দই জুলাই রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় তৎকালীন উপাচার্য এ এস এম মাকসুদ কামালের সঙ্গে মুঠোফোনে এভাবেই আন্দোলনকারীদের হুমকি দিচ্ছিলেন তিনি। গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য এমনই ছিল। এদিকে ভারতে বাংলাদেশি পুলিশ সহ গ্রেপ্তার পাঁচ। ভারতে এক পুলিশ সহ পাঁচ বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে দেশটির পুলিশ। সীমান্ত পেরিয়ে মেঘালয়ের দক্ষিণ পশ্চিম খাসি পাহাড় জেলায় ঢুকে গ্রামবাসীর উপর হামলা করার অভিযোগে তাদের গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে একজন বাংলাদেশি পুলিশও রয়েছেন। এদিকে অচিরেই দেশে ফিরবেন তারেক রহমান বললেন ব্যারিস্টার কামরুজ্জামান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অচিরেই দেশে ফিরবেন বলে জানিয়েছেন তার ব্যক্তিগত আইন বিষয়ক উপদেষ্টা ব্যারিস্টার এ কে এম কামরুজ্জামান। তিনি বলেছেন, নির্বাচনের সময় নির্ধারিত হয়েছে, তার আগেই দেশে ফিরবেন তারেক রহমান। এবং সর্বশেষ জানাবো, ওয়াশিংটন ডিসিতে সেনা মোতায়েন, ফেডারেল নিয়ন্ত্রণে ডিসি মেট্রোপলিটন পুলিশ বললেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন যে তিনি ডিসি মেট্রোপলিটন পুলিশ বিভাগকে ফেডারেল নিয়ন্ত্রণের নিচ্ছেন এবং রাজধানী ওয়াশিংটন ডিসিতে ন্যাশনাল গার্ড মোতায়েন করবেন। তিনি বলেছেন, এই পদক্ষেপের উদ্দেশ্য হচ্ছে ফেডারেল রাজনীতিতে শৃঙ্খলা পুনরুদ্ধার করা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেওয়ার পাশাপাশি জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে বা কোন স্থান থেকে এবং বিশ্বের কোন দেশ থেকে আমাদের সঙ্গে রয়েছেন। এবারে বিস্তারিত।
বিএনপি লিফলেট বিতরণকালে আওয়ামী লীগের নেতাকর্মীদের হামলায় আহত বিশ। মাদারীপুরের শিবচর উপজেলায় তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচি প্রচারে লিফলেট বিতরণকালে জয় বাংলা স্লোগান দিয়ে বিএনপির নেতাকর্মীদের উপর হামলা চালিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এই ঘটনায় আহত হয়েছে অন্তত বিশ জন। আজ রাত আটটার দিকে জেলার শিবচর পৌরসভার চর শ্যামাইল এলাকায় এই ঘটনা ঘটে। আহতদের বেশিরভাগই উপজেলা পাঁচচর ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মী। তারা জানান, জয় বাংলা স্লোগান দিয়ে স্থানীয় আওয়ামী লীগের লোকজন এই হামলা চালায়। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, সোমবার সন্ধ্যার দিকে মাদারীপুর এক আসনের মনোনীত প্রত্যাশী বিএনপি নেতা সাজ্জাদ হোসেন লাভলু সিদ্দিকী সমর্থিত বিএনপির নেতাকর্মীরা তারেক রহমানের একত্রিশ দফার লিফলেট বিতরণে বের হয়। পরে তারা শিবচর পৌরসভার চর শ্যামাইল এলাকায় পৌঁছালে শিবচর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বাবুল ফকিরের ছেলে সুমন ফকিরের সঙ্গে কথা বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে লিফলেট বিতরণকারীদের উপর হামলা চালায় স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা। এই ঘটনায় আহত হয়েছে অন্তত বিশ জন। পরে তাদের উদ্ধার করে শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। আহতদের মধ্যে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে পাঁচজনকে। আহতরা আরও বলেছেন, তারেক রহমানের একত্রিশ দফা লিফলেট নিয়ে আমরা দত্তপাড়া হয়ে শিবচরে আসতে থাকি। সময় চর শ্যামাইল এলাকায় কাজীর দোকান নামক স্থানে আসলে শিবচর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বাবুল ফকিরের ছেলের নেতৃত্বাধীন শতাধিক মানুষ দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে জয় বাংলা স্লোগান দিয়ে আতর্কিত হামলা চালায়। এ বিষয়ে জানতে অভিযুক্তদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও তাদের পাওয়া যায়নি। এ ব্যাপারে শিবচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রকিবুল ইসলাম বলেছেন, খবর পেয়ে শিবচর থানা পুলিশের টিম ঘটনাস্থলে গিয়েছে। আহতদের শিবচর হাসপাতালে ভর্তি করা হয়েছে। আমরা খোঁজখবর নিচ্ছি, ওই এলাকায় আমাদের টিম রয়েছে। হামলাকারীদের ধরতে অভিযান চলছে। আহতদের মধ্যে কয়েকজনকে ঢাকায় পাঠানো হয়েছে। রাজাকার সবগুলোকে ফাঁসি দিচ্ছি, আন্দোলনকারীদেরকেও ছাড়ব না বললেন শেখ হাসিনা। রাজাকারের কি অবস্থা হয়েছে দেখিস নাই, সবগুলোকে ফাঁসি দিয়েছি, এবার তোদেরকেও ছাড়ব না। গত বছর চোদ্দ জুলাই রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় তৎকালীন উপাচার্য এস এম মাকসুদ কামালের সঙ্গে মুঠোফোনে এভাবেই আন্দোলনকারীদের হুমকি দিয়েছিলেন গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে বিদেশে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার এগারোই আগস্ট তাদের মোবাইলে কথোপকথনের একটি অডিও রেকর্ড ফাঁস হয়েছে। জানা গেছে, ট্রাইব্যুনালের এই ফোনালাপ জমা দিয়েছে প্রসিকিউশন। তার আগে তদন্ত সংস্থার এই অডিও রেকর্ড জব্দের পর ফরেন্সিক করে সত্যতা পেয়েছে। সেই অডিওতে মাকসুদ কামালকে উদ্দেশ্য করে শেখ হাসিনা আরও বলেছেন, ইংল্যান্ডে ছাত্র রাজনীতির জন্য কয়েকজনকে গুলি করে মেরে ফেলা হয়েছিল, এরকম অ্যাকশন ছাড়া কোনো উপায় নেই। সুতরাং যারা এখন রাজাকার রাজাকার করছে তাদের সবাইকে ফাঁসির দড়িতে ঝুলাবো বলে জানিয়েছেন আওয়ামী লীগের সভানেত্রী দলীয় প্রধান শেখ হাসিনা। তিনি বলেন, যারা আমার বিরুদ্ধে মাঠে নেমেছে তাদেরকে অবশ্যই ফাঁসির দড়িতে ঝুলাবো।
গত বছরের এই দিনে যখন শেখ হাসিনা দেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছিলেন, তখনই তিনি এমন হুমকি ধামকি দিয়েছিলেন। দেশ ছেড়ে পালিয়ে যাবার পর মাকসুদ কামাল প্রসিকিউশন এই বিষয়টি নিশ্চিত করেছেন। এছাড়াও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার কাজ করা হচ্ছে। সেখান থেকেই মূলত শেখ হাসিনার বিরুদ্ধে একের পর এক বিভিন্ন তথ্য বেরিয়ে আসছে এবং জানা যাচ্ছে শেখ হাসিনার নির্দেশেই মূলত এই ধরনের হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছিল এবং এই হত্যাকাণ্ডের ফলে প্রায় চোদ্দশোর মানুষ চোদ্দশোর মতো মানুষ নিহত হয়। ভারতে বাংলাদেশি পুলিশ সহ গ্রেপ্তার পাঁচ। ভারতে এক পুলিশ সহ পাঁচ বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে দেশটির পুলিশ। সীমান্ত পেরিয়ে মেঘালয়ের দক্ষিণ পশ্চিম খাসি পাহাড় জেলায় ঢুকে গ্রামবাসীদের উপর হামলা করার অভিযোগে তাদের গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে একজন বাংলাদেশি পুলিশও রয়েছেন। জানা গেছে, শুক্রবার রাতে বিএসএফ ও গ্রামবাসীদের বাধার মুখে হামলাকারীরা পালানোর চেষ্টা করে। তখন বাংলাদেশে ঢোকার আগে চারজনকে ধরে ফেলে। আজ মোবারক হোসেন নামের আরও একজন বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে বিএসএফ। বিএসএফ এর Meghalaya frontier inspector general O P Upadhyay বলেছেন, বিএসএফ পুলিশ ও স্থানীয় জনগণের সহায়তায় দ্রুত সফল অভিযান সম্ভব হয়েছে। নিরাপত্তা বাহিনী টহলদারি বাড়ানো হয়েছে, তবে সীমান্ত এলাকায় নিরাপত্তায় স্থানীয় জনগণই প্রথম প্রতিরোধ করছে। দক্ষিণ পশ্চিম খাসি হিলস জেলার পুলিশ সুপার বানারামপাং জিরোয়া জানান, রোববার পাঁচ অভিযুক্তকেই মাওয়াকিরত আদালতে পেশ করে পুলিশ। পুলিশ নিশ্চিত করেছে যে এই ঘটনায় অভিযুক্ত একজন বাংলাদেশি পুলিশ কনস্টেবল মারুফুর রহমান, তিনি গুরুতরভাবে আহত এবং হাসপাতালে চিকিৎসাধীন। এই পুলিশ কর্মকর্তা কী কারণে ভারতে ঢুকেছে এবং ভারতে ঢুকে কী কারণে তিনি এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হয়েছেন সে বিষয়ে এখনও স্পষ্ট করে কোনো কিছু জানা যায়নি। তবে তিনি ভবিষ্যতে আর যেন এই ধরনের কোনো কাজে যুক্ত না হন তার জন্য তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। অচিরেই দেশে ফিরবেন তারেক রহমান, বললেন ব্যারিস্টার কামরুজ্জামান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অচিরেই দেশে ফিরবেন বলে জানিয়েছেন তার ব্যক্তিগত আইন বিষয়ক উপদেষ্টা ব্যারিস্টার এ কে এম কামরুজ্জামান। তিনি বলেছেন, নির্বাচনের সময় নির্ধারণ হয়েছে তার আগেই তিনি দেশে ফিরবেন। ক্ষমতায় গেলে এবং প্রধানমন্ত্রী হলে অবহেলিত সব মানুষের জন্য কাজ করবেন তারেক রহমান। সন্ধ্যায় দিনাজপুর পার্বতীপুর উপজেলা বড়পুকুরিয়া এলাকায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেছেন। তিনি বলেন, তারেক রহমান দেশে আসতে চায়, তবে নানা রকম সমস্যার কারণে তিনি এখনও দেশে আসেননি। তবে আশা করছি তিনি নির্বাচনের আগেই দেশে ফিরবেন। একত্রিশ দফা কর্মসূচি নিয়ে গণসংযোগকালে এসব কথা বলেন তিনি। ব্যারিস্টার কামরুজ্জামান আরও বলেন, বর্তমান রাষ্ট্র সংস্কারের কথা প্রথমে বিএনপি তুলেছিল এবং তা বলেছিল পতিত সরকারের আমলে। তারেক রহমানের অঙ্গীকার একটি মানবিক বৈষম্যহীন সমাজ গঠন করা, যেখানে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, কর্মসংস্থান বাড়বে, শিক্ষা ও স্বাস্থ্য খাতে উন্নয়ন হবে এবং নৈরাজ্য হানাহানি দূর হবে। এ সময় তিনি আরও বলেছেন, bangladesh কৃষি প্রধান দেশ, দেশের উন্নয়ন মানে কৃষকের উন্নয়ন, কৃষির উন্নয়ন ছাড়া জাতীয় উন্নয়ন সম্ভব নয়। তিনি দাবি করেছেন, বৈষম্যহীন ও দুর্নীতিমুক্ত সমাজ গঠনে বিএনপির প্রধান লক্ষ্য, যা বর্তমান সরকার আমলে ধ্বংস হয়ে গেছে। এ সময় পার্বতীপুর উপজেলা ও পৌর বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। পরে তিনি স্থানীয় একটি স্কুল মাঠে জনসভায় প্রধান অতিথির বক্তব্যে বক্তব্য দেন।